এটা হলো 7.1 এর জ্যামিতি অংশে। উদ্দীপকে কি কি লেখা আছে? একটি ত্রিভুজের ভূমি, আমরা একটু লিখে নিই। একটি ত্রিভুজের ভূমি এ সমান সমান 3 সেন্টিমিটার নাকি? আচ্ছা, আর কি দেওয়া আছে এখানে? ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ, আমি একটু ওইভাবে না লিখে এমনি লিখলাম, সূক্ষ্মকোণ 45 ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি এ 6 সেন্টিমিটার। এটা উদ্দীপকটা তোলা আছে। এখন আমরা একটু ক নাম্বারে চলে যাই। উদ্দীপকের তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে প্রকাশ করো। এটা আমার পরীক্ষায় ভিত্তিক হোক বা এখানে হোক, শুধু আঁকলি নাম্বার, মানে 2 মার্ক, কোনো কিছু চিত্র আঁকার দরকার নাই। তাহলে উদ্দীপকে কি কি আছে আমরা বলি। একটি ত্রিভুজের ভূমি, ভূমি আছে, ধরো আমরা এখানে লেখা আছে এ সমান সমান কত, এই 3 সেন্টিমিটার। এই 3 সেন্টিমিটার যদি আমি পেন্সিল দিয়ে আঁকি কাজ অর্ধেক শেষ। পরে বলছে কি সূক্ষ্মকোণ 45 ডিগ্রি। এখানে আমাকে বলে নাই যে এটা কম্পাস দিয়ে আঁকতে হবে, কিন্তু আমরা কম্পাস দিয়ে কেন শিখবো? কারণ প্রশ্নে অনেক সময় বলে দেওয়া হয় যে 45 ডিগ্রি কোণ কি দিয়ে আঁকো, কম্পাস দিয়ে আঁকো। আর আরেকটা কথা লাস্টে লিখছে দুই বাহুর সমষ্টি কত দেওয়া আছে, তাহলে আমরা লিখলাম যে এস ইকুয়াল টু এই ধরো 6 সেন্টিমিটার। এই দুইটা তথ্য ওকে। এবার কোনটা আঁকাটা শিখি, যারা যারা কোন আঁকা এখনো শিখি নাই তাদের, যেমন আমরা লিখবো এখন 45 ডিগ্রি কোণ আঁকবো, এটা লম্ব, এই লম্বটা আমরা এখান দিয়ে করি, এই লম্ব, এই কম্পাস দিয়ে আঁকবো, একবার এখানে কাটবো, একবার এখানে কাটবো, দুই পাশ থেকে এরকম করে আঁকলে একটা লম্ব হবে। ওকে, কারণ লম্বের সিস্টেমটা আবার বলি, এই লম্বের দুইটা বিন্দু আছে, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই দুইটা বিন্দুকে কেন্দ্র করে আমাকে অর্ধেক করতে হবে। তাহলে আমি অর্ধেকের বেশি ব্যাসার্ধ দিই, অর্ধেক মানে কি, এটা যেহেতু 60 ডিগ্রির মতো থাকে একটা কাটলে, তার মানে এটাই তো একটু বেশি আছে, তো অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই পাশে একটা বৃত্তচাপ, এই পাশ থেকে এই পাশে একটা বৃত্তচাপ, এই যে যেখান দিয়ে গেছে এটাই কি কাজ শেষ, এটা এক্স কোণ। ক নম্বরের অ্যান্সার শেষ। যারা বোঝো নাই কোশ্চেন করতে পারো, একটা মাত্র শেষ। এবার খতে আমরা চলে আসি। খতে লেখা আছে ত্রিভুজটি অঙ্কন করো, কোন চিত্র দিয়ে? এই উদ্দীপক দিয়ে। এই উদ্দীপক দিয়ে আমাকে কি বলছে? ত্রিভুজটি অঙ্কন করতে বলছে। তাহলে আমরা একটু চেষ্টা করি। প্রথমে আমরা যে কোনো একটা বাহু নেব, চিত্র অনুযায়ী যদি আমরা করার চেষ্টা করি তাহলে নেব কি এ এক্স, যে কোনো বাহু নিচ্ছি কি এ এক্স, এবং এ এক্স থেকে কার সমান করে কাটবো, যেহেতু বলছে এটা ভূমি, তার মানে এ এর সমান করে এই 3 সেন্টিমিটার কেটে নিলাম, তার মানে এ থেকে শুরু করে এ বি অংশ কেটে নিলাম, কার সমান? এ এর সমান, মানে হলো 3 সেন্টিমিটারের সমান করে। ওকে, এবার হলো এক্স কোণে যে 45 ডিগ্রি কোণটা আমরা আঁকছি তার সমান করে একটা কিভাবে আঁকবো? এই যে প্রথমে হলো এই যে যেটুকু আঁকছি এরকম কম্পাস দিয়ে এরকম মেপে এখান থেকে এইভাবে কাটবো। পরে হলো এই পর্যন্ত, যেহেতু 45 ডিগ্রি এই পর্যন্ত না, এখান থেকে কম্পাসটা বসিয়ে এই পর্যন্ত কেটে সাপোজ আমরা ধরে নিলাম এই পর্যন্ত কাটছে, আমরা এটুকু কেটে দেব। এইটা পেন্সিল দিয়ে যোগ করে দেবো। অক্ষর যেটা আছে আমরা মাথায় একটা অক্ষর দেবো, একটা তীর চিহ্ন সবসময় এখানে কি ব্যবহার করব। এবার আমরা এই অংশ থেকে এস কইছি না দুই বাহুর সমষ্টি, এস মানে কয় সেন্টিমিটার? 6। এই 6 সেন্টিমিটার কম্পাস দিয়ে মেপে এরকম মাপ দিয়ে এখানে এসে এভাবে এই কেটে নিলাম। ধরলাম এটা ডি বিন্দুতে কাটলাম, মানে এ ই থেকে এ ডি অংশ কেটে নিলাম। আর এর আগের যে কথাটা ছিল সেটা হলো গিয়ে বি এ ই কোণ অঙ্কন করলাম। এখন ডিও কেটে নিলাম, তো দুটো বিন্দু হয়েছিলাম ডি আর বি। তো এখন প্রশ্নে থাকবে ডিবি যোগ করি, করা শেষ ডিবি যোগ। এখন এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকতে হবে। তার মানে কেমনে লিখবা? বি এ সরি এখানে লিখবো হলো এ ডি বি কোণের সমান করে। আমি একটু সংক্ষেপে দেখাতে পারি, এ ডি বি কোণের সমান করে, সমান করে এই কোণটা সমান করে কোথায় কোণ আঁকতে হবে? ডি বি যে কোণটা আসবে, ধরো সেটা কি আসবে এখন আমরা জানি না, যেটা আসে আমরা সেটাই দেব। এখন আমরা দিতে পারি এই কোণের সমান করে। তাহলে আমরা কি করলাম, প্রথমে এখানে একটা মাপ দেব, যেই কম্পাসটা যেভাবে ধরবা ঠিক একই রকম ভাবে এখানেও এরকম ধরবা। ঠিক এখান থেকে এই যে কাটা চিহ্নটা এটুকু যেভাবে কাটবা ঠিক এখানেও সেভাবেই কাটবো। কেটে সেখানে দাগ দিয়ে দিলাম, সেটা সি বিন্দুতে আর লাগবে না, সি বিন্দুতে ছেদ করলো। এখন এ বি সি উদ্দিষ্ট আরো একবার যদি আমরা রিপিট করি, আমরা লিখি এখন যেহেতু ত্রিভুজ আঁকতে বলছে, আমরা যে কোনো বাহু নেব এ এক্স, এ এক্স থেকে ভূমি এর সমান করে এবি অংশ কেটে নেব। এবার এ বিন্দুতে এক্স কোণের সমান করে, এক্স মানে 45 ডিগ্রি কোণের সমান করে বি এ ই কোণ অঙ্কন করব, ই কোণ অঙ্কন করব। এই যে এই কোণটা, এটা কিন্তু এক্স কোণ, এখানে একটা এক্স ব্যবহার করি আমরা, এক্স কোণের সমান করে। এবার এ কে কেন্দ্র করে আমরা কোণটা আঁকার পরে আমরা হলো কি এই যে সমষ্টি আছে সমষ্টি নেব। তাহলে এই রেখা থেকে এস 6 সেন্টিমিটারের সমান সমান করে এডি অংশ কেটে নিই, তারপর হলো ডি বিডি যোগ করি, বিডি যোগ করি। এবার আমাদের এ ডি বি কোণের সমান করে ডি বি সি কোণ অঙ্কন করি, যা পরস্পর এডি রেখাকে সি বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ।